আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি পঞ্চাশটি বাইক নিয়ে সাজেকের উদ্দেশ্যে। আমাদের পেছনে অনেকগুলো রাইডার আছে এবং সামনে অনেকগুলো রাইডার আছে। সর্বমোট পঞ্চাশ প্লাস বাইক নিয়ে আমরা রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে। সাজেকে আমরা বিভিন্ন জায়গা এবং পাহাড়ি অঞ্চলগুলো ঘুরে দেখতে চলেছি। এই পাহাড়ি অঞ্চলগুলো যেমন এই যে রাস্তা দিয়ে নামছি আমরা, ঢালু রাস্তা, সম্পূর্ণ ঢালু রাস্তা। এই রাস্তা দিয়ে নামতে একটা আনন্দ উপভোগ করছি। আসলে সাজেক যাওয়ার পথে আমাদের কিছু সিকিউরিটি মেনে চলতে হয়, যেমন আমাদেরকে এম মাহালং না কি একটি জায়গা আমি ঠিক বলতে পারছি না, এটা এই যে যে এই জায়গাটিতে এই ক্যাম্পের সামনে আমাদেরকে দাঁড় করানো হয়েছে। আমরা এখানে প্রায় বিশ মিনিট যাবৎ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এই যে জায়গাটির নাম হচ্ছে, এই জায়গাটির নাম হচ্ছে মাসালং আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্পের সামনে আমাদেরকে দাঁড়ানো হয়েছে। আসলে এই পাহাড়ি অঞ্চলে যেহেতু আসা, সেহেতু আমাদেরকে কিছু কিছু সিকিউরিটি আমাদেরকে মেনে চলতে হয়। সিকিউরিটি না মানলে আসলে পাহাড়ি রাস্তায় চলাচল করা অসম্ভব। যেমন আপনি যদি সিকিউরিটি ছাড়া চলাচল করেন বা আপনি হেলমেট ছাড়া যদি খায় সাজেকে আসেন, আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার যদি সম্ভাবনা থাকে, অ্যাক্সিডেন্ট হলে আপনি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হতে পারেন। আর একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। এই জন্য আসলে কোনো রিস্ক নেওয়ার দরকার নয়। আমরা এখন চলে যাচ্ছি আবারও যার যার জেলার উদ্দেশ্যে, যার যার বাড়ির উদ্দেশ্যে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।